বর্তমানে sylhet এর সবচেয়ে আলোচিত ও সমালোচিত ইস্যুর নাম sylhet সিটি কর্পোরেশন কর্তৃক নতুনভাবে ধার্যকৃত হোল্ডিং ট্যাক্স। হুটহাট করে 5 থেকে 500 গুণ ট্যাক্স বৃদ্ধি করা অযৌক্তিক এবং লাগামহীন বলে উল্লেখ করেছেন sylhet এর রাজনৈতিক, সামাজিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এত টু মাচ হোল্ডিং ট্যাক্স, দ্বিগুণ হইলে পারা যায় তো 3 গুণ 4 গুণ হোল্ডিং ট্যাক্স দেওয়া কোনো মালিকের পক্ষে সম্ভব নয়।
আমি প্রতি বছরে দিতাম 189 টাকা, ও দেখুন 189 টাকা দিতাম, কিন্তু এখন আমারে ফালানি হয়েছে বাৎসরিক 17,000 টাকা।
গত 30 এপ্রিল থেকে শুরু হওয়া হোল্ডিং ট্যাক্সের অ্যাসেসমেন্টের উপর প্রায় 30,000 ভবন মালিক আপত্তি ফরম সংগ্রহ করেছেন। বর্ধিত হোল্ডিং ট্যাক্স বাতিলের দাবিতে sylhet মহানগরী জুড়ে সভা সমাবেশ এবং মানববন্ধন কর্মসূচি চলমান রয়েছে।
আমাদের সাথে আলোচনা না করে একতরফা টানিয়ে দিলেন আর বললেন যে আপনারা আসেন, আপনারা আপিল করুন, তারপরে আপনাদের কথা বিবেচনা করা হবে। এটা সম্পূর্ণ অযৌক্তিক।
আমরা ব্যবসায়ী সমাজ এটা মানবে না, প্লাস যারা প্রবাসী আছেন তারাও মানবে না। আমি
হঠাৎ করে ট্যাক্সের হার এত বৃদ্ধির কারণ সম্পর্কে জানতে চাইলে সিসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, 2021 সালে সাবেক মেয়র আরিফুল হকের নেতৃত্বাধীন পরিষদের স্থগিত করা হোল্ডিং ট্যাক্সের সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্যই রিঅ্যাসেসমেন্ট প্রক্রিয়া চলমান রয়েছে এবং বর্ধিত হোল্ডিং ট্যাক্স নিয়ে কোনো প্রকার আপত্তি থাকলে সেটি রিভিউ করার সুযোগ রয়েছে বলে জানান তিনি।
যে 2021 সালের পর যখন বিগত পরিষদ ছিল, এই বিগত পরিষদ এটা পাশ করার আগে দেখা গেছে ওই সময় করোনা চলে আসছে, করোনার কারণে ওটা সাময়িক স্থগিত ছিল। আমাদের কিন্তু এই যে আমরা এই মাননীয় মেয়র মহোদয় দায়িত্ব নেওয়ার পরে আমরা শুধু রাজস্ব বৃদ্ধির স্বার্থে ওই কাজটাকে, ধারাবাহিকতাটাকে আমরা শুধু বজায় রেখেছি। আমরা নতুন করে কারোর উপরে নতুন করে ট্যাক্স ধার্য করি না, কিছু না। এটা কিন্তু পূর্ববর্তী পাশ করে এবং এটা স্থানীয় সরকার বিভাগ থেকে এটা অনুমোদন হওয়া।
তবে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী জানিয়েছেন, এই বর্ধিত হোল্ডিং ট্যাক্স নিয়ে তার পরিষদে আলোচনা হলেও তৎকালীন সময়ে নাগরিক প্রতিনিধিবৃন্দের আপত্তি থাকায় তিনি তা স্থগিত করেন।
এটা তো আমরা কার্যকর করি নাই, আমরা স্থগিত করে আসছি। আমি নতুন পরিষদের কাছে অনুরোধ করব একটা আলোচনার ভিতরে একটা স্ট্যান্ডার্ড এবং যাতে একটা ব্যালেন্স একটা ট্যাক্সেশন করা হয়।
এদিকে হোল্ডিং ট্যাক্সের কারণে জনগণের যাতে কোনো প্রকার কষ্ট না হয় সেজন্য রিভিউ বোর্ড গঠন করে হোল্ডিং ট্যাক্স সহনীয় পর্যায়ে নিয়ে আসার জন্য পুনর্বিবেচনা করা হবে বলে জানান বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী।
আমরা 27টি ওয়ার্ডের জন্য 27টি রিভিউ বোর্ড করেছি যে আমরা কোনো কষ্ট দিতে চাই না, বাট আমরা সবাইকে ট্যাক্সের আওতায় নিয়ে আসবো, এটা কমিটেড, এবং সবাইকে ট্যাক্স দিতে হবে।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির এই কঠিন সময়ে মানুষ যখন নাবিশ্বাস, তখন এত উচ্চহারে ট্যাক্স মানুষের জন্য মরার উপর খাড়ার গা বলে উল্লেখ করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। তাই অতি দ্রুততম সময়ের মধ্যে হোল্ডিং ট্যাক্সের লাগাম টেনে ধরে জনমনে স্বস্তি প্রদানের আহ্বান সর্বস্তরের মানুষের। Sandipan Shubho, Channel S News, Sylhet.